Welcome বন্ধুরা, Bongo joy তোমাদের স্বাগত জানাই। আরও একবার চলে এসেছি কিন্তু ফুটবলের দুর্দান্ত সব খবর নিয়ে। ইষ্টবেঙ্গল ছেড়ে ফুটবলার চলে গেল কেরালা ব্লাস্টার্সে। এছাড়াও কিন্তু খবর আছে মোহনবাগানে কি আসবে প্রীতম কোটাল, ভারতীয় ফুটবল দল নিয়ে কিছুটা আলোচনা এবং আরও অনেক খবর। তো সব খবর জানবে, তার আগে রোজ যেটা বলি সেটা আরও একবার আজকে বলছি যে আমার চ্যানেল Bongo joy-কে তোমরা একটু বেশি করে লাইক, শেয়ার আর কমেন্ট করো। আর চ্যানেলে যারা নতুন এসছো অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশন তোমরা রোজকার মতন পেতে থাকো। আর তোমরা একটু লাইক, শেয়ার, কমেন্ট বেশি করে করলে আমিও কিন্তু ভালো ফুটবলের খবর বানাতে একটু বেশি করেই উৎসাহ পাবো। তো চলো দেখে নিই আজকে তোমাদের জন্য কি খবর অপেক্ষা করছে। প্রথমেই চলে আসি ভারতীয় ফুটবল দলের খবরে। আর ভারতীয় ফুটবল দল জানো গতকাল ইন্টার কন্টিনেন্টাল কাপে কিন্তু মরিশাসের সাথে ড্র করেছে। তো এই ম্যাচ ড্রয়ের পর কিন্তু ভারতীয় দলের কোচ মানোলো মার্কোয়েস তিনি কিন্তু প্রেস কনফারেন্সে জানিয়েছেন যে এই দলটাকে তিনি এই মুহূর্তে পরীক্ষা নিরীক্ষার মধ্যে দেখছেন, কেননা একেবারে কোনো প্র্যাকটিস সেশন তিনি পাননি, মাত্র দুটো দিন হাতে পেয়েছেন। সব ফুটবলাররা কিন্তু খেলে একটু ক্লান্ত ছিল, যেহেতু ফুটবলাররা ডুরান্ড কাপ খেলছিলেন এবং প্রি সিজন কন্ডিশন করে এসছে, তো প্লেয়াররা একটু ক্লান্তও ছিল। তো সেই জন্য তার কিন্তু সময় পায়নি এই ম্যাচটা খেলার জন্য খুব বেশি, তাই কোনো সিস্টেমও সেভাবে তৈরি করতে পারেনি। কিছু নতুন প্লেয়ারকে সুযোগ দিয়েছিল, আশিস রাই আর মতন ফুটবলার ছিল। এছাড়া কিন্তু অনেকদিন বাদে চিংলেন সেনাকে আমরা ডিফেন্সে খেলতে দেখেছি, জয় গুপ্তাকে ফিরিয়ে এনেছে, মানে এরকম একটা ব্যাপার ছিল টিমের মধ্যে। তো কিছু নতুন প্লেয়ারকে তুলেও আনতে চাইছে এই কোচ। তো বলতে এই কোচের বক্তব্য আরও কিছুটা দিন সময় পেলে ভারতীয় দল একটা সেট আপের মধ্যে আসতে পারবে, যে আর সেই সেট আপটাই তাই সে তৈরি করে আগামী দিনে কিন্তু এগোতে চাইছে। এই মুহূর্তে মানোলো মার্কোয়েস জানিয়েছে যে ভারতীয় দল নিয়ে বড় কিছু আশা করাটা ভুল, সময় দিতে হবে এই টিমকে, টিমের পেছনে এবং নতুন ফুটবলার তুলে আনতে হবে, তবেই কিন্তু ভারতীয় দল সাফল্য পাবে, নইলে কিন্তু সাফল্য পাওয়া অনেকটাই কঠিন ব্যাপার ভারতীয় ফুটবল দলের জন্য। আর আগামী তেরো তারিখ থেকে আইএসএল শুরু হচ্ছে, আর সেই জন্য কিন্তু আইএসএল আজ মিডিয়া শুরু হয়ে গেল এবং আজ কিন্তু নানা রকমের আইএসএল এর সব ফটোশ্যুট ছিল সব রকমের ক্লাবগুলোকে নিয়ে। আর সেখানে কিন্তু উপস্থিত হয়েছে আইএসএল এর অংশগ্রহণ করতে চলা সব দলের কোচ এবং ফুটবলাররা, এবং এখানে বিশেষভাবে সাংবাদিকদের সামনে উপস্থিতি করা হলো I league জিতে এবারই প্রথম আইএসএল খেলতে চলা মোহামেডান স্পোর্টিং ক্লাবের প্রতিনিধিদের। মানে বুঝতে পারছো যে আইএসএলটাকে এবারে কিন্তু আরও বেশি জমজমাট করতে চাইছে আইএসএল কর্তৃপক্ষ এবং নতুন স্পন্সর এসছে। এতদিন ধরে হিরো ছিল, গত বছর আইএসএলে কিন্তু কোনো টাইটেল স্পন্সর ছিল না, এবারে কিন্তু নন্দিনী গ্রুপ এসছে। এরা একটা মিল্ক কোম্পানি কর্ণাটকার রাজ্য সরকারের, তারা কিন্তু এবারে আইএসএল এর টাইটেল স্পন্সর হিসেবে এসেছে। আর আজকে কিন্তু আইএসএল এর মিডিয়া ফটোশ্যুট যেগুলো ছিল সেগুলো কিন্তু হয়ে গেল সব দলের অধিনায়ক এবং কোচেদেরকে নিয়ে। সাথে কিন্তু আইএসএল এর ট্রফি উন্মোচনও হয়ে গেল। মানে এবারে আর অপেক্ষা আইএসএল এর ঢাকে কাঠি পড়া আগামী তেরোই সেপ্টেম্বর থেকে। আসন্ন আইএসএল এ কিন্তু নতুন কিছু নিয়ম যোগ হতে চলেছে, আর সেটা কিন্তু আজকেই প্রেস কনফারেন্স করে জানানো হয়েছে। আর এই নিয়মগুলো হচ্ছে স্যালারি ক্যাপ নিয়ে প্রথম যে নিয়মটা সেটা হচ্ছে পূর্ব ঘোষণা মতো স্যালারি ক্যাপের বাইরে দুজন ফুটবলার সই করানো ছাড়াও প্রতিটি দলে সর্বোচ্চ আরও তিনজন ফুটবলারকে হোম গ্রোন প্লেয়ার হিসেবে স্যালারি ক্যাপের বাইরে রাখতে পারবে ক্লাবগুলো। এক্ষেত্রে সেই ফুটবলারকে অনূর্ধ্ব তেইশের মধ্যে হতে হবে ও টানা তিন বছর ক্লাবটিতে রেজিস্টার থাকতে হবে। মানে তিন বছর কিন্তু স্যালারি ক্যাপের বাইরে যে প্লেয়ার আসবে তাকে কিন্তু আরও তিনটে বছর সেই ক্লাবের সাথেই থাকতে হবে। এছাড়াও কিন্তু আরও যেসব নিয়ে নিয়ম আসছে সেইগুলো হচ্ছে কোচিংয়ের ক্ষেত্রে প্রতিটি দলে অবশ্যই একজন করে এএফসি প্রো লাইসেন্সধারী বা সমতুল্য লাইসেন্সধারী ভারতীয় সহকারী কোচ থাকতে হবে। এটা খুব ভালো ডিসিশন যে ভারতীয় কোচকে রাখার ব্যাপারে। যে কোনো বিদেশি কোচের অ্যাসিস্ট্যান্ট হিসেবে কিন্তু একজন ভারতের সহকারী কোচকে রাখতে বলছে ফেডারেশন, এটা খুবই ভালো খবর। আর কোনো ক্ষেত্রে দলের প্রধান কোচের দায়িত্ব ছাড়লে বা বরখাস্ত হলে ভারতীয় সহকারী কোচই অন্তর্বর্তীকালীন প্রধান কোচ হিসেবে দায়িত্ব নিতে পারবেন। এটা খুবই ভালো ডিসিশন নিয়েছে এআইএফএফ। ভারতীয় কোচেদের কাছে কিন্তু আরও বেশি সুযোগ পাওয়া যাবে এটা, বা ভারতীয় কোচেদের কাছে আরও বেশি সুযোগ আসছে, এটা খুবই ভালো ভারতীয় কোচেদের জন্যে। অন্যদিকে কনকাশন সাব, এটা হচ্ছে খেলা চলাকালীন কোনো ফুটবলার মাথায় চোট পেলে তার দলে একটি অতিরিক্ত পরিবর্ত ফুটবলার কিন্তু মাঠে নামাতে পারবে। যদি তোমার চেঞ্জও হয়ে যায়, ধরো পাঁচটা চেঞ্জ, পাঁচটা চেঞ্জের পর কোনো ফুটবলার যদি মাথায় চোট পায়, সেই ফুটবলারের পরিবর্তে কিন্তু আরও একটা ফুটবলারকে নামাতে পারবে। এবং সেক্ষেত্রে বিপক্ষ দলও সেম একই নিয়মের মধ্যে পড়বে আর কি। যদি বিপক্ষ দলেরও কোনো ফুটবলার মাথায় চোট পায় সেও হচ্ছে নামাতে পারবে আরও আরেকটা ফুটবলার। আর রংফুল ডিসমিসাল, এইটা হচ্ছে একটা নতুন নিয়ম। কোনো ফুটবলারকে ভুল সিদ্ধান্ত যদি সরাসরি লাল কার্ড দেখে মাঠের বাইরে বার করে দেওয়া হয় তাহলে তার দল সেটা নিয়ে অ্যাপিল করতে পারবে। মানে কোনো কোচ যদি, কোনো রেফারি যদি কোনো ফুটবলারকে ভুল ডিসিশনে লাল কার্ড দেখায় এবং লাল কার্ড দেখলে যেন টানা দুটো ম্যাচ সাসপেন্ড থাকে, তো সেই জন্য যদি ভুল ডিসিশনের শিকার হয় কোনো ফুটবলার, তাই তার কিন্তু ক্লাব কিন্তু অ্যাপিল জানাতে পারবে এবং আইএসএল কমিটির কাছে, এবং সেটা বিবেচনা করে দেখা হবে। যদি দেখা হয় যে এই কার্ডটা ভুল ডিসিশন ছিল তাহলে তার রেড কার্ডটাকে তুলে নেওয়া হবে, মানে সে পরের ম্যাচেই আবার খেলতে পারবে। মেয়েদের অনূর্ধ্ব সতেরো জাতীয় ফুটবলে কিন্তু জয় দিয়ে শুরু করলো বাংলা। আজ বহরমপুরে আজ বাংলার মুখোমুখি হয়েছিল দিল্লির সাথে, আর এই ম্যাচে কিন্তু বাংলা চার শূন্য গোলে হারিয়ে দিল দিল্লিকে। আর বাংলার হয়ে কিন্তু গোল করলেন অন্তরা রায়, মৌসুমী খাতুন, অন্তরা দলুই এবং সায়নী চক্রবর্তী। বাংলার নেক্সট ম্যাচ আছে আগামী পাঁচ তারিখ বেলা তিনটে, ওই সেম একই ভেন্যুতে খেলা হবে, আর খেলা হবে বাংলার সাথে আসামের। এবার একটু দলবদলের খবর আসি। আর দলবদলের প্রথম খবরই হচ্ছে জামশেদপুর এফসিকে নিয়ে। আর জামশেদপুর এফসি কিন্তু সই করিয়ে নিল চেন্নাইন এফসির ডিফেন্ডার লাজার চিরকোভিচকে। লাজার চিরকোভিচ গত মরশুমে চেন্নাইন এফসির হয়ে ফুটবল খেলেছিল, তো তাকে কিন্তু এবার সই করানো হলো আর ছেড়ে দেওয়া হলো এলসিনোকে। জামশেদপুর এফসির ফুটবলার এলসিনো গত মরশুমে কিন্তু দুর্দান্ত ফুটবল খেলেছিল, কিন্তু এই মরশুমে এলসিনো চলে গেল চেন্নাইন এফসিতে আর লাজার চিরকোভিচ চলে এলো জামশেদপুর এফসিতে। হায়দ্রাবাদ এফসি কিন্তু সই করিয়ে নিল জাপানিজ ফুটবলার সিওয়াই গোডারকে। সিওয়াই গোডার কিন্তু এর আগে আমরা দেখেছিলাম মুম্বাই সিটি এফসির হয়ে খেলতে, তো খুব ইউটিলিটি ফুটবলার গোডার। তো এই মুহূর্তে হায়দ্রাবাদ এফসি নিজেদের দল গোছাতে শুরু করেছে, আর সেই কারণে কিন্তু তারা এই বিদেশিকে নিজেদের দলে সই করিয়ে নিল। হায়দ্রাবাদ এফসি একেবারে শেষ মুহূর্তেই দল করছে, তাদের উপর নানা রকমের ব্যান থাকার জন্যে, তো সেই কারণে কিন্তু হায়দ্রাবাদ এফসি দল করতে একটু অসুবিধা হলো। তারা এই মুহূর্তে ঝাঁপিয়েছে ভালো ফুটবলার তোলার জন্য, আর সেই কারণে তারা কিন্তু এফসি গোয়া থেকে সই করে নিল গোলকিপার আর্শদীপ সিংকে। এছাড়াও কিন্তু লিয়েন্ডার ডি কুনাকেও সই করে নিল। এই দুই ফুটবলারই কিন্তু গত মরশুমে ছিল এফসি গোয়াতে, এবারে তারা কিন্তু ক্লাব পরিবর্তন করে চলে এলো হায়দ্রাবাদ এফসিতে। এবার চলে আসি একটু মোহনবাগান সুপার জায়ান্টের খবরে। আর মোহনবাগান সুপার জায়ান্টের খবরে প্রীতম কোটালকে নিয়ে, কেননা প্রীতম কোটালকে নিয়ে মোহনবাগান সুপার জায়ান্টের একটা লিঙ্ক আপ বেরিয়ে এসেছিলো, আর আমিও বলেছিলাম মোহনবাগান সুপার জায়ান্টে সই করতে চলেছে প্রীতম কোটাল। আমি কেন অনেক বড় বড় নিউজ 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 চ্যানেলগুলো বলেছিল, কিন্তু এই মুহূর্তে যা খবর আসছে যে প্রীতম কোটালের সাথে কিন্তু মোহনবাগান সুপার জায়ান্টে এই মুহূর্তে সেভাবে এখনও লিঙ্ক আপ গড়ে ওঠেনি। মোহনবাগান সুপার জায়ান্টে সই করার ব্যাপারে প্রীতম কোটালের অনেকটাই অনিশ্চয়তা আছে এবং কোথাও থেকে এই মুহূর্তে খবর পাওয়া যাচ্ছে না যে প্রীতম কোটাল মোহনবাগান সুপার জায়ান্টে সাইন করছে। অন্যদিকে দীপক টাংরির একটা চুক্তিভঙ্গের কথা চলে এসেছিলো এবং শুনেছিলাম দীপক টাংরি মোহনবাগান সুপার জায়ান্ট ছেড়ে কেরালা ব্লাস্টার্সে যেতে চলেছে, কিন্তু এই মুহূর্তে মোহনবাগান সুপার জায়ান্ট আজ যে ফটোশ্যুট করেছে বা অ্যাডের জন্য, সেই ফটোশ্যুট অ্যাডে কিন্তু দীপক টাংরি ছিল। তো দীপক টাংরি যদি ক্লাব থেকে চুক্তিভঙ্গ করে বেরিয়ে আসে তাহলে সে কেন মোহনবাগান সুপার জায়ান্টের ফটোশ্যুটে থাকবে? তো এটা নিয়েও কিন্তু একটা অনিশ্চয়তা দেখা দিয়েছে যে আদৌ কি দীপক টাংরির সাথে মোহনবাগান সুপার জায়ান্টের কন্ট্রাক্ট টার্মিনেট হয়েছে কিনা। এবার একটু আনোয়ার আলীর খবর আসি। আর আনোয়ার আলীকে কিন্তু রেজিস্ট্রেশন করিয়ে নিল আইএসএল এর জন্য ইস্টবেঙ্গল ক্লাব। বত্রিশ জন ফুটবলারকে এর আগে রেজিস্ট্রেশন করেছিল, কিন্তু সেখানে আনোয়ার আলীর নাম ছিল না। তবে এই মুহূর্তে যা শোনা যাচ্ছে আনোয়ার আলীকে ইস্টবেঙ্গল রেজিস্ট্রেশন করে নিয়েছে। তার ইস্টবেঙ্গল ছাড়লেন তরুণ left back Mohammad Jasil. East Bengal reserve দলের ফুটবলার ছিলেন মোহাম্মদ জাসিল, কিন্তু এ মরশুমে সেভাবে ম্যাচ খেলার সুযোগ পাচ্ছিলেন না হীরা মণ্ডল আসার জন্যে। তো এই মোহাম্মদ জাসিল কিন্তু চলে যাচ্ছে কেরালাতে। আর কেরালার এবার শুরু হচ্ছে, তোমাদেরকে রোজই বলি এটা, সেই কেরালাতে হচ্ছে সুপার লিগ কেরালা, আর সেইখানকারই ক্লাব ত্রিশুর ম্যাজিকে কিন্তু সাইন করছে মোহাম্মদ জাসিল। আর মোহাম্মদ জাসিলের জন্য কিন্তু শুভকামনা রইল। তো এখনকার মতন খবর এই পর্যন্ত। নতুন খবর নিয়ে হাজির হবো তোমাদের কাছে পরের ভিডিওতে। যাওয়ার আগে শুধু একটাই কথা বলবো যে আগের ভিডিও যারা মিস করে গেছো তাদের জন্য ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা লিঙ্ক ক্লিক করে কিন্তু আগের ভিডিও দেখে নিতে পারো। এখনকার মতন গুড বাই।